আল্লাহ আপনাকে আবদান সাকুরা শুকুর গোজার বান্দা বলে কোরআনে বলেছে কোরআনে নামের নামে সুরা সারা নাই আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসুল দেখেন আমাদের কি দশা খামতে ঘামতে শেষ জমিনটা তামার জমিন সূর্যটা মা তার কাছে কি করবো আর পারি না ঘামতে ঘামতে কত ঘামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহরে যে বলেন বিচার যেন শুরু করে নোয়ালাম বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য কথা বলে ভুল করে ফেলছি যখন মহাপ্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললে ও নো সে তোমার সন্তান না কারণ সে ইমান আনে না সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনি সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর দেখে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমারে প্রশ্ন করে আমার কোনো জবাব নাই আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলাই ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে মানুষের আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কা বাবা নিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহ নবী ইব্রাহিম বলবেন আমিও পারব না আমি আমার জীবন দশায় তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা একটু টুইস্ট করে। করে কথা ওইটাকে বলা আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে মুসালাই এর কাছে যাও সবাই এবার কাছে যে বলবে আপনি ছিলেন কালিমুল্লা আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন আব্দুল আলমিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহ নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য করে থাপ্পড়ে থাপ্পড়ে যে লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সালাই সাল্লামের কাছে যাও কেমতের ময়দানে মানুষগুলো পাগল পাড়া হয়ে আল্লাহর নবী

আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার আপাদত করেছে যদিও আমি আমার করতে বলি না ইসলামত করতে বলেছেন একজনের আল্লাহ নবী ইসালাম বলবেন আমিও পারবো না আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে কঠিন বসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টুর শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখরি জামানার পয়গাম্বর বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে

আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি সুপারিশ করেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবেন বিশ্বনবী মাহমুদে যে আল্লাহ আকবর বলে সেটাই লুটিয়ে পড়বেন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শেখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজর দ্বারা সেজদায় লুটিয়ে পড়ে কাঁদবেন রাব্বুল আলামিনের রহমতের দরিয়া জোশ লেগে যাবে রাব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রাব্বুল আলামিন বলবেন ইয়া মুহাম্মাদ ইরফা রাসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তুলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তুলেন সাল কথা আজকে আপনি যা চাবেন তাই নবী আপনি সিজা থেকে মাথা তুলেন সাল চহতা যা যাবেন তাই দেব বাসফা তুষাফা যার সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিভি শিক্ষাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিষ্ণু মাথা তুলবেন তুলে বলবেন রব্বি উম্মতি আল্লাহ তুমি আমার এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাওয়া বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়ায় করে ফেলেছে সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ও ইন্নি আক্তাবি দাওয়তি শাফআতালি উম্মতি ইয়াওমাল কিয়াবা আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেমতের দিন আমার গুণাগার উন্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফরাস এক মাথা তোলেন আর কাটবেন না বিশ্ব নবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন তাই দেবা সুপারিশ করেন সুপারিশ কবুল করুন বিষ্ণু নবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কিয়ামতের দিনই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জরা পরিমাণ ঈমান আছে আমার একটা উম্মতকেও তুমি জাহান্নামে ঠকাতে পারো বিষ্ণু নবী পাগলের মতো একবার হাউসে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুনাহ কারণ না হচ্ছে নামে টিকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া পাঁচ নম্বর আল্লাহ বললেন মান যাল্লাযী কার সাহস আছে কার এত বড় বকের পাটা কেমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা কারো ক্ষমতা নাই বিশ্ব নবী দিন পড়ে অম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমার বাঁচাও আল্লাহ আমার বাঁচাও বিশ্ব নবী বলবেন উম্মাতি উম্মাতি আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কে দেখে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের কেপিনেটে নিয়ে জান্নাতে ঢুকাবে এজন্য এই বিশ্ব নবীর ভালোবাসা যখন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্ব নবীর উপরে বেশি বেশি যেন আমরা দরুদ করি আমরা যখন বিশ্ব নবীর সালাম দেই দরুদ করি একদল স্পেশাল ফেরেশতা আছে যারা বিশ্ব নবীর দূতটা নিয়ে সরাসরি বিশ্ব নবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্ব নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয়ীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্ব নবীর সন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই পারা যাবে ইনশাল্লাহ বিশ্ব নবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্ব নবীর পক্ষে আমরা বলবো বিশ্ব পক্ষে আমরা লিখবো বিশ্ব জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বলে সেদিন বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না পাঁচ নম্বর ইব্রাহিম করে আর আল্লাহ বাঁচাও মুসা করে আল্লাহ আমারে বাঁচাও আর আপনি পীরের তরফে যে শেষ যাবে কোথায় আছেন আপনি খবরটা

কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে আয়তল কুরসির পাঁচ নাম্বার কথা হচ্ছে সেদিন কেউ কার উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যাকে অনুমতি দেয় তিনি ছাড়া কয়টা গেল ৬ নাম্বার আল্লাহ বললেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা তোমাদের সামনে তোমাদের পেছনে যখন যেটাই ঘটুক না জানে কে আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি ওইটা আর জানে কালো লাইট করে একা একা পাপ করেন দেখে কে এই জন্য অন্ধকারে পাপ করলো সেখানে আল্লাহর দৃষ্টি আছে না নাই শাহাদা দৃশ্য অদৃশ্য সব জানে সব আল্লাহ বলেন ওয়াসির রা কউলাকুম আও জাহারু বিহি ইন্নাহু আ'লিমুম করো কিংবা গোপনে করো সব জানেন এমনকি অন্তরে অন্তরে কি ভাব তাও জানেন মুখে গালি দেন না মনে মনে গালি দেন ওটা তো আল্লাহ জানেন আ আ'লিমুম সুদূর অন্তরে যা আছে ওটাও

পরিব্যাপ্ত করতে পারে না পরিবেষ্টন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না ততটুকু ছাড়া যতটুকু তিনি জানান বিষ্ণু জানান ঠিক কিনা অমায়ন্ত আল্লাহ যতটুকু জানায় নবীরা ততটুকু বলতে পারে এর বাইরে বলতে পারে আল্লাহ যতটুকু জানায় ততটুকু আমাদের জ্ঞান যা কে সবাই বলুন কে দিছে এজন্য আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোন মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গর্ব আছে না নাই কি জ্ঞান আছে আপনার কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন তো কি জানেন আপনি কালকে কি হবে এটাই তো না এখন কি হবে তাই জানি না পিছনে কি করছিলাম এটা মনে রাখতে পারি আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগবে আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রে বেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পড়ছিলাম মনে আছে কি জানেন আপনি কিছুই না আমাদের জ্ঞানকে আল্লাহ বলেছেন কালিম কি বলেছেন এজন্য রব্বুল আলামিন বলেন তোমাদের জ্ঞান হলো কলিল ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা একেবারে যত সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কাল্লা কি বলেছেন কলিল একটু বলুন কি বলেছেন কলিল মানে কি একটা মহাসাগরের মধ্যে খেয়াল করে শুনেন বুঝবেন একটা মহাসাগরের মধ্যে একটা চড়ুই পাখি যে একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে কলি আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহ তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি সেজন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ আল্লাহ যতটুকু জানান তিনি যে কত জানেন আমাদের কোন ধারণা নাই ঠিক কিনা বলেন কয়টা গেল সাতটা আর রইল কয়টা আট নম্বরে আল্লাহ বলেন সি আকার জমিন বিস্তৃত আকাশ ও জমিনকে পরিব্যাপ্ত করে রেখেছে তার কুরসি তার ক্ষমতা তার কর্তৃত্ব কুরসির দুইটা তাফসীর এক তাফসীর হলো কুরসি মানে ক্ষমতা তার ক্ষমতা কর্তৃত্ব আকার জমিন বিস্তৃত কুরসির আরেকটা ব্যাখ্যা হচ্ছে সরাসরি কুরসি যেখানে আল্লাহ পা রাখে কি রাখে তার মানে হুজুর আল্লাহর পা আছে আছে কেমন আমরা জানি আমাদের পায়ের মত না সুবহানাল্লাহ পড়ে তো তাইলে আল্লাহ কার মত আল্লাহ আল্লাহর মত সুবহানাল্লাহ পড়ে লাইসা কা মিছলিহি শাই কোনো কিছু তার মত নয় তো তিনি কার মত তিনি তার মত বলা মিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ ওয়াসিআ কুরসিয়ুহু আসসামাওয়াতি ওয়াল আর তার কুরসিটা আকাশ জমিন বিস্তৃত এটা উর্ধ জগতের কথা কত বহাতের ভাইরা কোন জগত উর্ধ জগত শুরু হয় এই যে এখান থেকে মাথার উপর থেকে উর্ধ জগতের শুরু ঠিক কিনা এই যে শূন্য যা দেখেন এটা প্রথম আকাশের মহাশূন্য আল্লাহ বলেন ওলা কত সৈয়ান্না সামা আর দুনিয়া বিজিনা চিনিল খাওয়া কি প্রথম আকাশের মহাশূন্যকে আমি তারা গ্রহ দিয়ে সুশোভিত করেছি আমাদের পৃথিবীর চাইতে অনেক বড় গ্রহ আছে যেমন সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় কয় গুণ তেরো গুণ তেরোশো গুণ তেরো গুণ কত গুণ আরো জোরে কত গুণ চিন্তা করছেন পৃথিবীটা কত বড় আর সূর্য নাকি পৃথিবীর চেয়ে তার মানে সূর্যই কি সবচেয়ে বড় না সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় তারা আছে এরকম কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশের মহাশূন্যের মধ্যে এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিষ্ণুই বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট তৃতীয় আসমান আবারেও ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটা একটা আংটির সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটার চেয়ে আরেকটা বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন কিন্তু আমরা কল্পনা এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকার শেষ কি শেষ এর উপরে আছে বাইতুল বা কি কিনা এটা ফেরেশ তাদের মসজিদ ফেরেস্তাদের কেবলা ফেরেশ তাদের আমরা যেমন মক্কায় কাবা। ফেরস্তাদের কাবা কেবলার নাম হচ্ছে বাইতুল বা সাত আসমানের উপরে এটা কত বড় শুনে প্রতিদিন বিশ্ব বলেন প্রতিদিন এই আলবাইতুল বাইতুল মামুর ফেরেস্তাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা এপাজতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবেন আল বাইতুল মামুর ওইটা শেষ এরপরে সিদ্ধাতুল মন্তাহা কি নাম সীমান্ত বৃক্ষ ওইটা আরো বড় এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহ কোরআনের বাড়ি কোরআনের বাড়ি কই কোরআন কি এটা মিন বাইদা সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইছে আমাদের সবার তাক দিন ভাগ্যল্পী ওইখানে লেখা কি হবে না হবে কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুর্সি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদরতি পা রাখেন আল্লাহর কুর্সি বড় রাজা বাদশারা সিংহাসনে বসে

আলোর ফটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক ঘন্টায় এক মিনিটে কয় সেকেন্ডে এক সেকেন্ড কইতে তো দুই সেকেন্ড লাগে এক সেকেন্ডে আলোর ফটন আলোর কণা ছুটে তিন লক্ষ কিলোমিটার বেগে

সেজদায় যখন লুটিয়ে পড়ে এটা ভাববেন হায় রে কারে সেজদা দেই আমি তিনি কি সুমহা কি সুবিশাল ওই রবের গোলাম আলহামদুলিল্লাহ পড়ে নয় নম্বর আল্লাহ বলেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা এই বিশাল আকাশ জমিনকে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ কঠিন কালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মত ক্লান্ত হয় আল্লাহরclassList আছে আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম জমানে সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বলে ওয়ালাইয়ুযুহু হিফযুহুমা এগুলোরকে রক্ষণাবক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না